অমাবস্যা তিথিতে ভৈরবী মায়ের পুজোর আয়োজন করা হলো। শনিবার রাত্রে এই পুজো উপলক্ষে মেতে উঠেছিল এলাকার অগণিত মানুষ। হলদিয়া ফরাক্কা রাজ্য সড়কের মুর্শিদাবাদের বড়ুয়া থানার ফতেপুর এলাকায় এই ভৈরবী মায়ের মন্দির অবস্থিত।
এসে প্রচুর এনজয় হয়, মেলা বসে এবং এখানে পুজো হয়। তো আমরা এখানে প্রতি বছরই আসি, খুব এনজয় হয়। মানে মায়ের জায়গা, ঠাকুরের জায়গায় একটা শান্তির জায়গা। তো।
কমিটির সদস্যরা জানিয়েছেন, প্রতি বছরের মতো এই বছরের অমাবস্যা তিথিতে এই পুজোর আয়োজন করা হয়। এদিন ভৈরবী মায়ের বিশেষ পুজোর পাশাপাশি কুমারী পুজোর আয়োজন করা হয়েছিল।
আমাদের মা ভৈরবী মন্দিরে প্রতি বছর ফাল্গুন মাসের যে অমাবস্যা হয়, সেই অমাবস্যায় মায়ের বাৎসরিক পুজো হয় এবং তার আগের দিন শিবরাত্রিতে শিবরাত্রিতে যে অনুষ্ঠান হয় সেখানে আমরা মরাখি নদী থেকে জল নিয়ে আসি। অনেক ভক্ত গঙ্গা থেকেও জল নিয়ে আসে। বাবাকে চার প্রহরে চারবার পুজো হয় মহাকালের এবং পরদিন মায়ের এই বাৎসরিক পুজো উপলক্ষে প্রচুর ভক্তের এখানে সমাগম হয়। এখানে রাত্রে আমাদের প্রসাদের ব্যবস্থা থাকে এবং পরের দিনও আমাদের অনুষ্ঠান থাকে। এখানের লোকালে যত ভক্ত আছে তারা এই বিশ্বাস নিয়ে মায়ের কাছে আসেন যে মায়ের কাছে তারা যা প্রার্থনা করেন তাদের প্রার্থনা মা সম্পূর্ণভাবে পূরণ করে দেন সবসময়।
পাশাপাশি কয়েক হাজার ভক্তের খিচুড়ি প্রসাদের ব্যবস্থা হয়। এই দিন পুজো উপলক্ষে মেলার আয়োজন করা হয়। এখানে ভৈরবী মাকে দর্শন করতে দূর দূরান্ত থেকে অনেকেই ছুটে আসেন এই কালী মন্দিরে।
বিশ্বাসের জন্য এখানে আসেন। প্রতি বছর আমাদের এখানে এইটা বাৎসরিক পূজা, ফাল্গুন মাসের অমাবস্যাতে এটা আমাদের বাৎসরিক পূজা আরম্ভ অনুষ্ঠান হয়। এখানে প্রচুর ভক্তের সমাগম হয়। নিশ্চয়ই কিছু বোঝেন, তারা উপকৃত হন, সেই জন্য এখানে আসেন। আগামী দিনেও যেন যে ভক্তরা এখানে আসেন তারা যেন উপকৃত হন, সেই আমরা আবেদন করি আমাদের কমিটির তরফ থেকে। করোনাকালে একটু এ হয়েছিল, দু বছর আমরা করতে পারিনি, কিন্তু তারপরে অনেক ভক্তের সমাগম বেড়েছে আমাদের এখানে।
পুজো ঘিরে মেতে উঠেছে এলাকার আট থেকে আশি সব বয়সের মানুষ। Bureau report, Bangla Darshan.